আসসালামু আলাইকুম, সবাইকে বাংলা নতুন বছরের শুভেচ্ছা। সেই সাথে শাওয়াল মাসে যে ৬টি নফল রোজা করার কথা বলা আছে আর কি, সেই হিসেবে আজকে প্রথম শাওয়াল মাসের একটি রোজা আমরা বাসার সবাই সম্পন্ন করলাম, আলহামদুলিল্লাহ। তো আমরা আজকে ইফতারে মোটামুটি বাসার গাছের বেলের শরবত খেয়েছি, সেই সাথে ছিল বাসার গাছের পাকা পেঁপে, ছিল চটপটি, অসাধারণ ছিল এই চটপটির স্বাদ। তো আরেকটা ছিল হচ্ছে যে বগুড়ার যে চিকন সেমাই, যেটা খোলা অবস্থায় পাওয়া যায় আর কি, সেই সেমাইটা জর্দা করে রান্না করা, খুবই চমৎকার ছিল সেমাইটা। অনেক অনেক দিন পরে এই জর্দা সেমাইটা খাওয়া হলো। ছিল বাড়িতে পালা হাঁসের ডিম সিদ্ধ করা এবং সেই সাথে একটু পোলাও ছিল ইফতারে। আর সেই সাথে যেহেতু বৈশাখ মাস শুরু হয়ে গেছে, নতুন বছর অতিবাহিত করছি আমরা, আজকে তার দ্বিতীয় দিন বৈশাখের। তো রয়েছে একটু তেতো জাতীয় খাবার। আমরা ডিনারে আজকে যেটা খাবো সেটা হলো যে পাটের শাক, ডাল দিয়ে সজিনা, সেই সাথে রয়েছে কই মাছ, আলু ভর্তা, একটা সবজি এবং শাক, সেই সাথে রুটি। তো কার কেমন বর্ষবরণ উদযাপন হলো, আর সবাই ঈদে গ্রামের বাসা থেকে নিজ বাড়িতে ফিরেছেন কিনা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আর Nimmi's Green Earth Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক নতুন বছরের শুভেচ্ছা। সেই সাথে সবার প্রতি রইল কৃতজ্ঞতা, যারা আমার পেজটি লাইক করছেন, শেয়ার করছেন, যারা ইউটিউব চ্যানেলে আমাকে সাবস্ক্রাইব করছেন এবং কমেন্টস করে লাইক দিয়ে আমার পাশে থাকছেন, তাদের সকলের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা এবং কৃতজ্ঞতা। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সবার প্রতি।